আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আবারও আমরা একটা বক্সের ভিডিও নিয়ে। তো বক্সের ভিডিও আমরা অনেক দিন পরে আমাদের ভিডিও করা, কারণ হলো আমরা আগে যে ভিডিওগুলো করছিলাম ওগুলোর মাধ্যমেই সেল হচ্ছে, আর নতুন করে জানায় দেওয়ার জন্য এবং বক্সের প্রাইসগুলো আবারও জানায় দেওয়ার জন্য আর নতুন করে এটা জানায় দেওয়ার জন্য আমরা ভিডিওটা করছি যে আমরা বক্সটা এই যে সিস্টেমে ডেলিভারি দিই, আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নাই, সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে, তারপর আমরা কুরিয়ারে দিয়ে দিব। শুধু কুরিয়ার চার্জটা বাকি থাকবে, সেই কুরিয়ার চার্জটা দিয়ে আপনারা কুরিয়ার অফিস থেকে তুলে নেবেন। একবারে 100% গ্যারান্টি সহকারে আমরা বক্স দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করেন আমরা পাখিও তাদেরকে গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। যারা নেন তারা অবশ্যই বুঝবেন, আর যারা নতুন নিতে চাচ্ছেন তারা একবারে 100% ভরসা সহকারে নিতে পারেন। আপনাদের হাতে পৌঁছায় দেওয়ার আগ পর্যন্ত দায়িত্ব আমাদের, মানে হাতে বলতে আপনাদের ওখানে যে কুরিয়ার সার্ভিস অফিসটা আছে ঠিকানা দিয়ে দেবেন, সেই ঠিকানা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমরা এতটুকু গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। তো যাই হোক, এখন বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করব বক্স লাভবার্ডের বক্স দিয়ে। আমাদের কাছে যে লাভবার্ডের বক্সটা দেখতেছেন এটা আমরা ট্রে সহ 350 টাকা বিক্রি করে থাকি। এখন এখানে বিষয় হলো, অনেকেই আবার জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের বক্সের প্রাইসটা একটু বেশি। প্রাইসটা এই জন্যই বেশি যেহেতু আমরা অনলাইনে বিক্রি করি, আমরা নতুন ফ্লাইবোর্ড দিয়ে বক্সগুলো সবসময় তৈরি করি। অনেকে আছে যারা মনে করেন পুরানো ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করে এবং এখানের ফিনিশিংগুলো ঠিক থাকে না, ভিতরে ভিতরে এই জায়গায় এই জায়গায় ফাটা ফাটা থাকে। আপনারা বক্সের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে কোনটা নতুন বক্সের তৈরি, কোনটা পুরানো ফ্লাইবোর্ডের তৈরি। তো এই জন্য আমরা সবসময় ভালো জিনিস নিয়ে কাজ করে থাকি। তো এটার লাভবার্ডের বক্সের প্রাইসটা হলো 350 টাকা ট্রে সহ, আর সাথে থাকবে দুইটা আংঠা, মানে বক্সটা ঝুলানোর জন্য এখানে দুইটা আংটা লাগানোর মতো থাকবে, আর একটা লাঠি থাকবে। এবার লাভবার্ডের বক্সটার মাপটা আপনাদেরকে বলে দিচ্ছি, 9.5 আর 7.5 এটার যে মাপটা হয়। এবার আমরা আসি কোকাটেল। কোকাটেল 10.5 10.5 হয় কিংবা 11 10.5 হয়, তবে 10.5 10.5টা পারফেক্ট, কারণ এটা যেহেতু আমরা এটার ভিতরে ট্রে দিই। এটারও কোয়ালিটি আপনারা দেখেন, এইটাও ট্রে থাকবে, দুইটা আংটা থাকবে, এটা ফুল প্যাকেজ। এটা প্রাইস পড়বে 450 টাকা, মানে 450 টাকা।
কুরিয়ার চার্জ ছাড়া, কুরিয়ার অবশ্য আলাদাভাবে দিতে হবে। আমি শুধু এখানে বক্সের প্রাইসগুলো বলতেছি। খুব সুন্দর কোয়ালিটির বক্সগুলো আপনারা দেখতে পারতেছেন। আপনারা ফিনিশিংয়ের দিক থেকে বলেন এবং ফ্লাইবোর্ডের দিক থেকে বলেন এবং কোয়ালিটির দিক থেকে বলেন, আমাদের বক্সের মতো বক্স আপনারা মার্কেটে খুব কমই পাবেন। এটা আসলে যারা আমাদের কাছ থেকে বক্স নেয়, এই পর্যন্ত যতজন ব্রিডারই নিছে তারা 90% বক্সই আমাদের কাছ থেকে নেয়। এবার আসি আমাদের কোনোরের বক্সগুলো। আর কোনোরের বক্সগুলো আমরা একটু অন্যরকম কোয়ালিটি করছি, যার কারণে ইদানিং আমার কাছে প্রচুর পরিমাণ ফোন আসে। এই দেখতে পারতেছেন, এই যে এখানে কোনোরের বক্সটা কিন্তু আমরা কিন্তু ভিতরে, কোনোরের বক্সটা কিন্তু আমরা কিন্তু ভিতরে লোহার মই দিয়েছি, দেখতে পারতেছেন। কারণ কোনোর পাখি একটু দুষ্টু প্রজাতির হয়ে থাকে, ওরা আবার এই যে টানাটানি করে কাঠের মই দিলে কেটে ফেলবে, এই জন্য লোহার মই দিয়েছি। আর এটার গেটটা কিন্তু আমরা কিন্তু দুই পাশে দেই, কারণ অনেকে দেখা গেল প্রশ্ন করতে পারে যে খাঁচার ডান পাশে অথবা বাম পাশে আমরা বক্স লাগাই, তো যে কোনো পাশে লাগাইতে পারবেন, যেহেতু গেট দুই পাশে। এটার সাথেও দুইটা আংটা একটা লাঠি থাকবে, আর এর সাথে ট্রে থাকবে না, কারণ ট্রে কোনো পাখি রাখে না, ওরা প্লাস্টিক জাতীয় জিনিস পেলে কেটে ফেলবে। আর এই বক্সটার প্রাইস 500 টাকা করে আমরা বিক্রি করে থাকি। এইটার মাপটা হলো 12 12, সরি এইভাবে 10 10, হাইটে 12। এখন এই ভিডিওটা করার আরেকটা উদ্দেশ্য হলো, অনেকে আমাকে বক্সের মাপ জিজ্ঞেস করে, যারা নতুন তারাই জিজ্ঞেস করে, তো তাদের জন্যই আর কি জানায় দেওয়ার জন্য। আর বিষয়টা হলো, এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এটার কি দুই পাশে গেট নাই, এটা কি আমি ডানে বামে লাগাইতে পারবো না? অবশ্যই লাগাতে পারবেন। এই জিনিসটা হলো প্লাস্টিকের, হ্যাঁ, এই নাট দুইটা খুলে নিলে, এই যে পিছনে নাট দুইটা খুলে নিলে এই জালিটা আপনারা চাইলে ওই পারে দিয়ে এবং এই মুখটা ওই পারে ঘুরাই দিলে আপনারা যেই কোনো পাশে লাগাইতে পারবেন। চাইলে খাঁচার ডান পাশে এবং বাম পাশে যে কোনো পাশে আপনারা লাগাতে পারবেন। তো যাই হোক, এবার আমরা আসি রিং নেকের বক্সে। এটা খুবই জনপ্রিয় একটা বক্স আমাদের, আমরা এটা লিমিটের বাহিরে বিক্রি করেছি, এখনও আমাদের অর্ডার আছে প্রচুর পরিমাণ। এইটাও কোনুরের বক্সের মতো, কিন্তু এটা একটু বড় সাইজের বক্স, মানে একটু বড় বলতে মোটামুটি ভালোই বক্স। আর এই বক্সটার ওজন প্রায় 7 থেকে 8 কেজি হয়ে থাকে। আর একটা আছে যেটা 4 থেকে 5 কেজি হবে, সেটা হলো আমরা একটু কমে বিক্রি করে থাকি। তার আগে আমরা এটা দেখাই নিই। এইটারও ভিতরে দেখতে পারতেছেন পুরাটাই আমরা লোহার মই দিয়েছি। এই যে এইটার মাপটা হলো এইভাবে 12 12 আর গভীরে 18, মানে এই হাইটে 18। খুবই ভালো সাইজের একটা বক্স। আর যেহেতু দামি পাখি পালবেন, Ringneck, সানকুনোর এইসব টাইপের পাখিগুলো একটু বড় সাইজের হয়ে থাকে, আর এরা অনেক, এর ঠোঁট অনেক ধার হয়ে থাকে। আর আমাদের এই ফ্লাইবোর্ডগুলোর যে ইয়াটা, দৈর্ঘ্যটা আপনারা দেখতে পারতেছেন, চওড়ায় প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি হবে, এর নিচে হবে না। আর এই বক্সগুলো আমরা 1000 টাকা করে বিক্রি করে থাকি ফিক্সড প্রাইস। তবে এর থেকে আরেকটু চিকন একটা আছে যেটা আধা ইঞ্চি বা 0.75 ইঞ্চি ফ্লাইবোর্ড দিয়ে হয়ে থাকে। এই যে আমাদের একটা তৈরি আছে, অবশ্যই এটা আমরা দেখাচ্ছি, এটা আমরা কাকারিকির জন্য তৈরি করেছিলাম অথবা অন্য কোনো পাখির জন্য। এই যে এইটা আমরা 700 করে বিক্রি করে থাকি, 700। আরেকটা আছে 800, 800 টাকারটা হবে ওই মাপেরই, এটা একটু মাপ ছোট। এটা যারা নিতে চান, এটা যদিও একজন অর্ডার করেছিল, এই দিক দিয়ে মুখ কাটাইছিল, পরে আবার উনি বলছে যে এইখানে মুখ হবে। যাই হোক, উনি এটার মানে ড্যামারেজটা দিয়ে দিছে, উনি এটা নেয় নেই, নতুন করে আরেকটা বানায় নিছে। তবে আমাদের এই যে 12 12 18 এই মাপের যদি আপনারা নিতে চান 800 টাকা পড়বে, যদি এইরকম প্লাইবোর্ড দিয়ে নিতে চান। আর ওখানে যে প্লাইবোর্ডটা আছে ওইটা দিয়ে নিলে ফিক্সড 1000 টাকা পড়বে। বক্সের যেই প্রাইসটা বলছি প্রত্যেকটা বক্স এই প্রাইসই হবে, কোনো প্রকার দামাদামি করা যাবে না। এবার আসি আফ্রিকান গ্রে প্যারোটের বক্স। আপনারা দেখতে পারতেছেন এল শেপের, এটা আফ্রিকান গ্রে এবং অ্যামাজন প্যারোটের হয়ে থাকে। আবার অনেকে নিয়ে আলেকজান্ডারকেও দেয়, যেমন আমরাও দিয়েছি। আর এই বক্সটাও দেখতে পারতেছেন আপনারা এল শেপের। তবে এই বক্সটার মুখটা আপনারা অর্ডার দিয়ে বুঝে নেবেন, কারণ অনেক সময় আমরা এই পাশে দেই, আবার অনেকে দেখা গেছে খাঁচার ইয়া এই পাশেও থাকে, উল্টা পাশে, তো এটা আপনারা বুঝে নেবেন। আর এই বক্সটাও ভিতরে লোহার মই দেখতে পারতেছেন। এটা একটা আফ্রিকান গ্রে থেকে শুরু করে আপনার এখন ম্যাকাওকেও এরকম ধরনের বক্স দেওয়া হয়। তবে আফ্রিকান গ্রে থেকে শুরু করে এই বক্সটা আপনার অ্যামাজন, আলেকজান্ডার প্রত্যেকটা পাখিকে দেওয়া হয়। আর এই বক্সটা এখন বর্তমানে এইটার প্রাইস পড়বে 2500 টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যেই কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করা সম্ভব, ঢাকা এবং ঢাকার বাইরে। আর ডেলিভারি সিস্টেম তো আপনাদেরকে বলেই দিলাম যে কিভাবে কিভাবে পেমেন্ট করতে হবে, কিভাবে আপনারা ডেলিভারি নেবেন। কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে তারপর ডেলিভারির যে রিসিপ্টটা আছে কুরিয়ারের, সেটা দরকার পড়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেওয়া হবে, যে কুরিয়ার অফিসে মাল পৌঁছানোর পরে ওইখান থেকে আপনাকে ফোন দিবে অথবা SMS দিবে যে আপনার প্রোডাক্ট চলে আসছে, ওইখান থেকে রিসিভ করে নেবেন শুধু চার্জটা দিয়ে। তো যাই হোক, আজকের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।